ভীষণ সুন্দর একটি দিন ছিল আজ। খুব ভোরে প্রকৃতির কাছে তো গিয়েছিলাম, কিছু সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছি আলহামদুলিল্লাহ। জীবন সত্যিই খুব সুন্দর, বেঁচে থাকুক সকল সুন্দর জিনিসগুলো এই পৃথিবীতে। একটা বিষয় খেয়াল করলাম, সৌন্দর্য আমাকে খুব আকর্ষণ করে, সবার ক্ষেত্রে হয়তো তাই, কিন্তু এক সময় ভাবতাম সব কিছু সৌন্দর্য দিয়ে বিবেচনা করা যায় না। আপনি সুন্দর কিছুকে খুব সহজেই সুন্দর বলতে পারবেন, কিন্তু অসুন্দরকে সবার সামনে অসুন্দর বলতে পারবেন না। আর যদি বলেও থাকেন, পরবর্তী ধাক্কা নেওয়ার প্রস্তুতিও কিন্তু আপনাকে নিয়ে রাখতে হবে। বিষয়টা একটু কেমন না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। চলে এলাম আমার দৈনন্দিন রুটিন মতো আমার সংসারের কাজকর্ম করার জন্য। আজও সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেদেরকে ব্রেকফাস্ট খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। সে সাথে নিজের জন্য কিছুই করা হয়নি স্পেশালভাবে। ভাবলাম আমার ঘরটাকে আমি একটু সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখি, তারপরে হয়তো নিজের জন্য কিছু না কিছু বানিয়ে খেয়ে নিব। ওই যে একটি বাজে বদভ্যাস আছে, ঘরটাকে যদি একটু ঠিকমতো ক্লিন না করি তাহলে আমার পেটে কিছুই ঢুকে না। তবে আমার কাজকর্ম দেখে আপনাদের কোনোভাবেই মনে হবে না আমি অসুস্থ ছিলাম। আমি গত 3 দিন ধরে বেশ অসুস্থ ছিলাম। আমার হঠাৎ করে গলা ব্যথা ছিল, নাক বন্ধ ছিল, সেই সাথে আমার কণ্ঠটা একটু ভালো ছিল না। ভাবলাম আজকে হয়তো ঠিকমতো আপনাদের সাথে ভয়েস দিতে পারবো না, কিন্তু যখন ভয়েস দিতে গিয়েছি তখন দেখলাম আলহামদুলিল্লাহ আমার ভয়েস ওভার দেওয়াটা তেমন একটা সমস্যা হয়নি। ওই যে গলা ব্যথা আর মুখে দেখলাম হঠাৎ করে ঘা হয়েছিল, তো সেজন্য চাটাকে আজ একটু অ্যাভয়েড করছি। আর এদিক দিয়ে খুব সিম্পলভাবে নিজের জন্য একটি নাস্তা বানিয়ে ফেলছি। নাস্তা বানানোর শ্যুটটা তো নিয়েছি, কিন্তু আপনাদের সামনে নাস্তা খাওয়া সেই শ্যুটটা নেওয়া হবে না, একটু ব্যস্ত আর সেই সাথে শরীরটা বেশ দুর্বল ছিল সেজন্য। আমার প্রত্যেকটা ব্লগের মতোই আমার প্রিভিয়াস ব্লগ ছিল, আর সেই ব্লগে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে আমার আপুরা। আমার কথা শুনে অনেক আপুদের অনেক সুন্দর সুন্দর মন্তব্য এসেছিল। ভেবেছি আজও আমি সেই মন্তব্যগুলো আপনাদের সাথে উপস্থাপন করব, কিন্তু আমার এই ব্লগ সম্পর্কে আজ আমার অনেক কথা বাকি ছিল, সেজন্য ওই কথাগুলো একটু স্কিপ করেছিলাম। তবে আমার কথাগুলো নিয়ে যে সকল ডাউট ছিল সেগুলো যে আমার আপুরা আমাকে ক্লিয়ার করে দিয়েছেন, আর সেই সাথে অনেক সুন্দর করে কমেন্ট করে আমাকে আমার ভুলটাকে শুধরে দিয়েছেন, সেজন্য আপুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তার মধ্যে সবচেয়ে বেশি বেস্ট ছিল MN ব্লগের নাসরিন আপুর কমেন্টটি। কমেন্টটা পড়ে আমার থেকে এত হাসি এসেছিল, আর অনেকক্ষণ আমি মনে মনে আপুর এই কথাটাকে আমি উপলব্ধি করেছি। এখন একজন আপুর কমেন্ট পড়ছি, যার নাম ছিল রূপালীর দিন। তিনি লিখেছেন, কেমন আছেন আমার ভালোবাসার আপু? আমি সবসময় আপনার ভিডিও দেখি, খুব ভালো লাগে, অনেক সুন্দর ভিডিও বানান আপনি। তাও কেন জানি না আপনার ভিডিওর ভিউ এত কম কেন? আমি তো এমন ব্লগার দেখি ভিডিওতে তেমন কিছুই দেখায় না, শুধু কথা ছাড়া, তাদের হাজার হাজার ভিউ হয়। দোয়া করি আপু আপনি অনেক দূর এগিয়ে যান, ভালোবাসা রইল আপু। আপুর কমেন্টের আনসার আমি দিচ্ছি, তার মধ্যে আমি আমার ভিডিও রিলেটেড একটি কথা আপনাদের সাথে একটু ক্লিয়ার করছি। আমি ডার্ক লিফ থেকে নেটের যে পর্দাটা কিনেছিলাম সেটা আমি আমার লিভিং রুম এবং ডাইনিং রুমের মাঝে যে দরজাটা আছে সেখানে দিয়ে দিয়েছি। বেশ কিছুদিন ধরে আমি ভাবছিলাম এই কাজটা করব, তো আজ করে ফেললাম। আমার লিভিং রুমের জানালায় যখন আমি এটা দিয়েছিলাম সেটা দেখতে যেমন ভালো লেগেছে, কিন্তু তার চেয়ে বেশি ভালো লেগেছে আমি যখন এই দরজায় দিয়েছি। আপনারা সামনাসামনি জানি না কতটুকু বুঝতে পারছেন, কিন্তু আমি এটি যখন আমার এই দরজার মাঝে দিয়েছি এত সুন্দর লাগছিল। সত্যি বলতে কি আমার লিভিং রুম এবং ডাইনিং রুমের মাঝে যে দরজাটা আছে সেটা তো একটু ছোট, তো এটাতে কিন্তু এই পর্দাটার ডিজাইনটা খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছিল। আর এটা দেওয়ার পরে আমার হাজব্যান্ডও বলছে জিনিসটা খুবই সুন্দর, এটা দেওয়ার পরে অন্যরকম একটা সৌন্দর্য ফুটে উঠেছিল। তো আমার আপুদেরকে তো আমি এর আগেও অনেকবার এটির প্রাইস বলেছি, তারপরেও বেশ নতুন নতুন আপুরা আমাকে এটা নিয়ে কমেন্ট করেন এবং এর প্রাইস জানতে চান। এটার প্রাইস নিয়েছিল আমার থেকে 550 টাকা। এ ধরনের ছোট ছোট জিনিস দিয়ে আমরা ঘরটাকে সাজালে খুব সুন্দরভাবে আমাদের ঘরের সৌন্দর্য বহুগুণে বেড়ে ওঠে। তো চারদিক থেকে আমি আপনাদের সাথে এর ওভারভিউটা শেয়ার করছিলাম। তবে আমার থেকে যদি একটি ড্রিম ক্যাচার থাকতো এর মাঝখানে দিলে এর সৌন্দর্য আরও ভালো হতো। ভবিষ্যতে যদি আমি ড্রিম ক্যাচার পাই তাহলে হয়তো কিনে নিতে পারি। তবে আজ সকালবেলা যখন ভয়েস দিচ্ছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে আমি সবার আগে এখানে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়েছিলাম, কিন্তু ভিডিওটি আমি গতকাল করেছি সেজন্য সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। পরবর্তী ব্লগে হয়তো আমি সেটা শেয়ার করব, আমি আর্টিফিশিয়াল ফুল দেওয়ার পরে কতটা সুন্দর লাগছিল এটি দেখতে। তো গতকাল রাতে তো আমি ঘরটা ক্লিন করে নিয়েছিলাম, তো মোটামুটি লিভিং রুম যখন ক্লিন করেছি একটু হালকা পাতলা ধুলোবালি ছিল, সেটাও একটু ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর গতকালই আমার হেল্পিং হ্যান্ড আপা ঘরটা মুছেছিল, সেজন্য আজ আমার মোছামুছি তেমন ঝামেলা নেই। আমার প্রিভিয়াস ব্লগগুলোতে আমার বেশ কিছু নতুন নতুন আপুরা জয়েন হয়েছেন, তো সেখানে তারা আমার যে সকল কাপগুলো আমি কিনেছি সেগুলো প্রাইসগুলো জানতে চেয়েছেন। তো ভাবলাম আমার শখের এবং কিউট এই ইউনিক জিনিসগুলোর যে প্রাইসগুলো আছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। সবার আগে যে জিনিসটা শেয়ার করছি সেটা হলো আমার এই ট্রান্সপারেন্ট ডিশ, যেটা নিয়ে অনেক প্রশ্ন আসে, এই ট্রান্সপারেন্ট ডিশগুলো আমি কি অনলাইন থেকে কিনেছি কি না। এগুলো আমি অনলাইন থেকে কিনি নাই, এগুলো আমি মার্কেট থেকে কিনেছি। যেটার নিচেরটা বড় ছিল এর প্রাইস নিয়েছে 900 টাকা এবং উপরেরটা একটু সাইজের ছোট ছিল যেটার প্রাইস নিয়েছে 700 টাকা।
এই ধরনের ট্রান্সপারেন্ট শিটগুলো ওভাল শেপ আছে, স্কোয়ার শেপ আছে, আপনারা যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারেন। ছোট ছোট যে জিনিসগুলো এখন রেখেছি সেগুলো সিগারেটের স্ট্রে ছিল। আর সবচেয়ে বেশি কমেন্ট এসেছে আমার এই ট্রান্সপারেন্ট কাপটি, যেটার ভিতরে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল। এটি আমি বিডি কিচেন পেজ থেকে নিয়েছি, যেটা প্রাইস নিয়েছিল আমার থেকে 480 টাকা। আর এটার মাঝে চা খেলে এত সুন্দর লাগে চাটা দেখতে, আর এর পরিবেশনটাও অনেক ফুটে ওঠে। এখন যে মগটা শেয়ার করছি সেটা প্রাইস নিয়েছিল 500 টাকা। আর এটি হিটপ্রুফ এবং ওয়েটলেস একটি মগ। আমার এই কেটলি নিয়ে অনেক কমেন্ট আসে, আমি এটি কোন পেজ থেকে নিয়েছি সেটা আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা প্রাইস নিয়েছিল আমার থেকে 1990 টাকা। আর এটা নিয়েছি আমি gift and decor by Tasnim page থেকে। এখন যে কাপটা আমি শেয়ার করছি সেটা আমি ফেসবুক পেজ থেকে নিয়েছি। আর যে পেজ থেকে এটা নিয়েছি সেই পেজের নাম ছিল হায়দার্স। আর এই কাপটির প্রাইস নিয়েছিল আমার থেকে 1375 টাকা। এখন যে কাপটা আমি শেয়ার করছি সেটা আমি নিয়েছি কটেজ স্টোরিজ থেকে, আর সবগুলোই আমি অনলাইন পেজ থেকে কিনেছি। এর কালারটা আমার থেকে বেশ আইসুদিং লেগেছিল, আমার থেকে দোনোটা কাপ বেশ পছন্দ হয়েছে, সেজন্য অনেক চিন্তাভাবনা করেই আমি এই কাপগুলোর অর্ডার দিয়েছিলাম। দামের কথা চিন্তা করে এতদিন কিছু কিনি নাই, আর এখন শেষ পর্যন্ত চোখ বন্ধ করে কিনে ফেলেছি, কারণ শখের জিনিস বলে কথা। আর পিছনে যে বাটিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো দেখে তো অনেকেই চিনতে পেরেছেন, এগুলো আমি আড়ং থেকে কিনেছি। তো যে সকল আপুরা জানে না তাদের উদ্দেশ্যে বলে দিয়েছি, এই বাটিগুলো আমি আড়ং থেকে কিনেছিলাম। আর এগুলো এক একটা বিভিন্ন প্রাইসের ছিল। আর খাবার সার্ভ করার সময় যে ছোটো ছোটো বাটিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি সেগুলো জিজ্ঞেস করেন আমি কোথা থেকে কিনেছি, সেগুলো আমি বাসনওয়ালা থেকে কিনেছিলাম। আর এর প্রত্যেকটা প্রাইস নিয়েছিল 150 টাকা করে। তখন অফারে পাওয়াতে আমি একসাথে 6টাই কিনে ফেলেছিলাম। এর অনেক ধরনের কালার আছে, আমার থেকে এই কালারগুলো বেশ ভালো লেগেছে, সেজন্য জোড়া করে আমি এগুলো 6টা কিনেছি। আর যে ক্যান্ডেলের জন্য অনেক কমেন্ট আসে, এই ক্যান্ডেলটা আমি কোথা থেকে কিনেছি, এটাও আমি আড়ং থেকে কিনেছি, যেটা প্রাইস নিয়েছিল আমার থেকে 198 টাকা, আর সাথে ভ্যাট প্রযোজ্য ছিল। তো আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, জানি না কতটুকু বুঝতে পারছেন। তো যে সকল আপুদের আমার এই টুকিটাকি ক্রোকারিজ নিয়ে অনেক প্রশ্ন ছিল, সো তাদেরকে এগুলো বলে দিয়েছি। আর এখানে একটা সসার ছিল, সেই সসারের প্রাইস নিয়েছিল 120 টাকা। তো আমার ওয়াল ক্যাবিনেটে এই সকল জিনিসগুলো আমি সবসময় গুছিয়ে রাখি, চাইলেও আমি সবসময় এগুলো ডাইনিং টেবিলে গুছিয়ে রাখতে পারি না, কিচেনে রাখতে পারি না, কারণ আমার বাচ্চারা ছোট, সে তাদের জন্যই আমি এই সাবধানতা অবলম্বন করেছি। আমার ওয়াল ক্যাবিনেটের মধ্যে যে সকল জিনিস আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর জিনিস ছিল এই ডিজাইনটি। এই কাপ সেট এবং এই কেটলিটা নিয়ে অনেক কোশ্চেন এসেছিল, যেগুলো আমি কোনো অনলাইন পেজ বা মার্কেট থেকে কিনি নাই। এগুলো আমার শ্বশুর বাবা সৌদি আরব থেকে এনেছিল অনেক আগে।
তো এই জিনিসগুলো এখন কিন্তু ঠিক আমরা এখন যে জিনিসগুলো অনলাইন থেকে কিনি সেখানে এগুলো দেখা যায়। তো শখের জিনিস এবং পছন্দের জিনিসগুলো আমি আমার এই ওয়াল ক্যাবিনেটে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আশা করি যে সকল আপুদের আমার এই অনলাইন থেকে কেনা ভাইরাল জিনিসগুলো প্রাইস সম্পর্কে জানতে চেয়েছেন তারা সঠিকভাবে সকল জিনিসের উত্তর পেয়েছেন। আজ আমার রান্নাবান্না ছিল না, আমি গতকালই আজ দুপুরের জন্য এবং রাতের জন্য রান্নাবান্নাগুলো করে ফেলেছি। শুধু একটু ময়লা ছিল, সেগুলো আমি আমার কাছে যে ক্লিনজারটা আছে ম্যাজিক ক্লিনজার দিয়ে একটু ক্লিন করে ফেলেছি। আমার প্রিভিয়াস ব্লগে আমি এই চপিং বোর্ড যেটা কিনেছিলাম সেটা তো আপনার সাথে শেয়ার করেছি। এই চপিং বোর্ডটার প্রাইস সম্পর্কে অনেকে জিজ্ঞেস করেছিল। এই চপিং বোর্ডের প্রাইস নিয়েছিল আমার থেকে 600 টাকা। তো আমি তো কোন পেজ থেকে কিনেছি সেটা তো আপনার সাথে শেয়ার করেছি। আর এই চপিং বোর্ডটা কিন্তু ব্যবহার করে আমি অনেক আরাম পেয়েছি। বিগত 3-4 দিন ধরে আমি এখানে অনেক কিছুই আমি কাটাকুটি করছি। দেখুন কোনোভাবে কোনো জিনিস স্পট পড়েনি। যেহেতু এটি বোর্ডের তাই নষ্ট হওয়ার কোনো ঝামেলাই হয় না। আর এটি খুব সুন্দরভাবে আপনারা ক্লিন করে নিতে পারবেন। আর আমার প্রত্যেকটা ব্লগে একটা একটা করে কমেন্ট থাকে আমার এই স্পাইস জার নিয়ে, আমি এই স্পাইস জারটা কোন পেজ থেকে নিয়েছি। আমি এটা কখনো কোনো অনলাইন পেজ থেকে এটা কিনি নাই, আমি এটা মার্কেট থেকে কিনেছি। আপনারা যে সকল গৃহিণীরা মার্কেটে যান তারা ছবি দেখিয়ে এ ধরনের স্পাইস জারগুলো কিনে নিতে পারেন। আর এটা প্রাইস নিয়েছিল আমার থেকে 1100 টাকা। আজ আমি সব কিছু জিনিসের একসাথে আপনাদের সাথে প্রাইসগুলো শেয়ার করে ফেলছি। জানি না ভবিষ্যতে আবার কয়বার আমাকে এই জিনিসগুলোর প্রাইস বলতে হয়। আর আমার এই অয়েল জারের প্রাইসও আমি বলেছিলাম, তারপরও গত 3-4টা ব্লগে আমার এই অয়েল জার নিয়ে কমেন্ট এসেছিলো এটা আমি কত টাকা দিয়ে কিনেছি। এটা আমি শুধু 300 টাকা দিয়ে কিনেছি, কারণ এই অয়েল জারের সামনে দিয়ে একটু অংশ ভাঙা ছিল, সেজন্য এত কম প্রাইসে এটা পেয়েছি। তো কিচেনে টুকিটাকি কাজ ছিল সেগুলো তো গুছিয়ে নিচ্ছি। আর সেই সাথে আমার ঘর সংসারে অনেকগুলো কাজ করে ফেলেছিলাম যেগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। আমার প্রিভিয়াস ব্লগে আমার একজন প্রিয় আপু লাকি ডেলি ব্লগ আইডি থেকে তিনি লিখেছেন, আপু আপনি যখনই রান্না করেন তখন তেল ছিটা পরে ফুলগুলো কি নষ্ট হয়ে যায় কিনা এবং ফুলগুলো কি সাপ্তাহিকভাবে ক্লিন করি কিনা। তো আপুর প্রশ্নের উত্তরটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই আর্টিফিশিয়াল ফুলগুলো মাসে একবার গরম পানি দিয়ে এবং ডিশওয়াশার দিয়ে ক্লিন করি। তো আজও ক্লিন করে দেখাচ্ছি, বেশি দিন হয়নি আমি এটি ক্লিন করেছি। একটা সংসারে তো অনেকগুলো কাজ থাকে, সব কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করা যায় না, তাহলে অনেক বড় হয়ে যাবে আর আপনারাও খুব বোর ফিল করবেন। তারপরেও এই চুলার পাশে আমরা যারা গৃহিণীরা এই সকল আর্টিফিশিয়াল ফুলগুলো রাখি, তো তখন কিন্তু এই ফুলগুলোতে অনেক তেল পড়ে দাগ হয়ে যায়, সে সাথে ময়লাও হয়ে যায়। তো আমি কীভাবে ক্লিন করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। গরম পানিতে আমি লেবুর রসও দিয়েছি, সে সাথে ভিনেগারও দিয়েছিলাম যেটা স্কিপ হয়ে গিয়েছিল। আর ফুলগুলো এভাবে আমি গরম পানিতে ডুবিয়ে ডুবিয়ে ক্লিন করি, আর ভিতরে যে ময়লা থাকে সেগুলো আমি ব্রাশ দিয়ে এভাবেই পরিষ্কার করে ফেলি। আর ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করলে অনেক ময়লা উঠে যায়। আর এখন ভালোভাবে পানি দিয়ে ক্লিন করে ফেলবো, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
এভাবেই চুলার উপরের যে আর্টিফিশিয়াল ফুলগুলো থাকে আমি সবসময় মাসে একবার ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। আশা করি আমার এই আইডিয়াটা আপুদের অনেক পছন্দ হবে। আর এই যে দেখুন ভালোভাবে ক্লিন করে নেওয়ার পরে দেখুন এখন কতটা সুন্দর লাগছে দেখতে। এভাবেই সবসময় গুছিয়ে কাজ করার চেষ্টা করি, হয়তো একটু কষ্ট হয় কিন্তু দেখুন কষ্টের ফল কিন্তু মিষ্টি হয় সবসময়। এই যে আমার কিচেন কাউন্টার টপটা এখন নতুন করে গুছিয়ে নেওয়ার পর অনেক ভালো লাগছে। এদিক দিয়ে আমার ছোট ছেলে তো কত রকমের আবদার থাকে যেটা আমি বলে শেষ করতে পারবো না। তো গতকাল রাতে সে আমাকে বলেছে তার নাকি মিষ্টি খেতে ইচ্ছা করছে। তো এত রাতে তো আর মিষ্টি বানানোও সম্ভব না, তো আমি বলেছি তো আগামীকাল বানাবো, তো এই জন্য আজকে এই মিষ্টিটা বানিয়ে ফেলছি। এবার আসি আপনাদের সাথে ভিউ প্রসঙ্গে কথা। আসলে কার ভাগ্যে কী আছে সেটা আল্লাহ ছাড়া কেউই জানে না। আমার ভাগ্যে যা আছে আমি সেটাই পাবো। তো যে আপুটা শুরুতে কমেন্ট প্রশ্নটা আমি পড়েছিলাম, তো সেই প্রশ্নের কমেন্টের এখন আমি আনসার দিচ্ছি। আমার ব্লগ দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন আমি কি পরিমাণ পরিশ্রম করি প্রত্যেকটা শ্যুট নেওয়ার পেছনে। তারপরেও যদি আমার ব্লগগুলোতে ভিউ না হয় তাহলে আমি কি করতে পারি আপু? এটা তো সম্পূর্ণ আমার ভাগ্যের উপর এবং আমার দর্শকদের উপরে। আল্লাহ আমার ভাগ্যে যাই রেখেছেন তাই হবে। যদি মনে করি আমার ভিউ কম হয় তাহলে মনে করব এটাই আমার ভাগ্য এবং এটাই আমার নিয়তি। অনেক আপুরা আমার ব্লগ দেখে এই কমেন্টটা করে থাকেন। এ পর্যন্ত 3-4টা কমেন্ট আমার এমন এসেছিল, আমার ব্লগটা এত সুন্দর হয়, আমি এত সুন্দর করে কথা বলি কিন্তু আমার ভিউ হয় না। আসলে আমি মাঝে মাঝে খুব বিব্রত বোধ করি এই জিনিসগুলোর আনসার দিতে। তো তারপরেও চিন্তা করছি এটা তো সত্যিই বলেছে আপুরা, আমার ব্লগ তো সুন্দর হয় কিন্তু ভিউ কেন কম হয়? আসলে কিছুই আমার বলার নেই। আর আমি একদিন আপনাদের সাথে বলেছি যতদিন আমার আপুরা আমাকে ভালোবাসবেন ততদিনই আমি এই প্ল্যাটফর্মে থাকবো। আর আমার আপুদের ভালোবাসা যদি কমতি থাকে তাহলে আমি এই প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাব। তো যাই হোক, এদিক দিয়ে আমি অনেকবার আপনাদের সাথে এই গোলাপ জামুন মিষ্টির রেসিপিটা শেয়ার করেছিলাম, তো আজ শেয়ার করছি না। দেখতে তো পেয়েছেন কোনো কিছু বানাতে গেলে কত কিছুই অপরিষ্কার হয়ে যায়, আর একটা শ্যুট নেওয়ার পিছনে কতটা কষ্ট, আর তার উপরে এভাবেই সবসময় যে কোনো জিনিস ক্লিন করে নেওয়ার কারণে আমার প্রত্যেকটা ব্লগ দেখতে হয়তো সুন্দর লাগে। তো এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মিষ্টিগুলো বানিয়ে ফেলছি। আমি যদি পারতাম আমার এই মিষ্টিগুলো আমার ভিউয়ার্স আপুদেরকে আমি খাওয়াতে, তাহলে আমার মতো খুশি হয়তো কেউই হতো না। কোনো কিছু খুব সুন্দর পরিপাটি দেখতে কতই না ভালো লাগে, কিন্তু এর পেছনে যে কী পরিমাণ পরিশ্রম দিতে হয় এবং সময় দিতে হয় তা কি কেউ দেখে? এই যে কত যত্ন করে আমি এই মিষ্টিগুলো বানিয়েছি, একটু সুন্দর মিষ্টি হওয়ার জন্যই তো, তাই না? তেমনি আমি প্রত্যেকটা ব্লগে এইভাবে চেষ্টা করি আমার প্রত্যেকটা ব্লগ যেন আমার আপুরা পছন্দ করেন। মাঝে মাঝে এটাই মনে করি হয়তো আমার কোথাও কোনো কিছু কমতি আছে, সেজন্যই হয়তো আমার এই অবস্থা হচ্ছে।
কিছুদিন আগে একজনের একটা কথা পড়েছিলাম, যে কথাটা আমার মনে গেঁথে গিয়েছিল। কথাটা এমন ছিল, কখনো ভবিষ্যতের কথা চিন্তা করে নিজের বর্তমানটাকে অসুন্দর করবেন না। আপনি যেমন ভবিষ্যতের আশা করছেন তেমনটা নাও হতে পারে। ভবিষ্যৎ কারো হাতে নেই, কেউ জানে না, কিন্তু বর্তমান তো আপনার হাতে আছে। আপনার মন যেটাতে সায় দেয় আপনি সেটা করেন। মনের বিরুদ্ধে গিয়ে কিছু করার দরকার নেই। যেখানে 1 মিনিট পরে কী হবে কেউ জানে না, সেখানে 1 বছর পরের কথা কেনই বা চিন্তা করছেন। এই কথাগুলো যখন পড়ি তখন নিজের মধ্যে এক ধরনের ভরসা পাই। তো যাই হোক, এদিক দিয়ে তো দেখেছেন আমার গোলাপ জামুন মিষ্টিটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছিল। তো ছেলেরা যখন সবাই স্কুল থেকে চলে এসেছে, সন্ধ্যার পরে তাদেরকে এই নাস্তাটা আমি দিয়েছি। আর এই যে দেখুন কালারটা কতটা পারফেক্ট এসেছে। তো সবার আগে আমার যে চুনোপুঁটিগুলো ঘরে আছে তাদেরকে তো দিতে হবে, কারণ আমার বেশিরভাগ নাস্তায় কিন্তু আমার চুনোপুঁটিরাই আবদার করে। আমি যখন থেকেই দোকানে যে কোনো নাস্তা বানানো শিখেছি, তারা কখনোই আর দোকানে কোনো জিনিস খেতে চায় না। যতই আবদার করে সবই আমার কাছে করে। তো গত কয়েকদিন ধরে কিন্তু এই আবদারটা ছিল তাদের জন্য যেন আমি গোলাপ জামুন মিষ্টিটা রেডি করি। তো আজ যখন বানিয়ে ফেলেছি ভাবলাম তাদেরকে দিয়ে দিই। আর আমার ছেলেরা দেখে এত খুশি হয়েছে। তো তারা খেতে খেতে আমি তাদের সাথে অনেক মজা করেছি। বললাম, এত মজা জিনিস বানিয়ে খাওয়াচ্ছি, আমাকে কি দিবে তোমরা? এক একজনের এক একটা কথা ছিল। কেউ বলে, বড় ছেলে বলল তোমার জন্য আমি ফুচকা আনবো আগামীকাল। ছোট ছেলে আর মেজো ছেলে বলে কেউ আমাকে মিমি দিবে, একজন বলে সে আমাকে আইসক্রিম খাওয়াবে। ওই যে আমি যে তাদেরকে তাদের পছন্দের জিনিস বানিয়ে দিয়েছি সেজন্য আমাকে তারা ঘুষ দিচ্ছে। আসলে এটা ঘুষ না, এটা টিপস হবে। তো যাই হোক, এদিক দিয়ে গত 10 থেকে 12 দিন আগে আমার ননদের মেয়ের জন্মদিন ছিল। তো সে আমাকে 3 পাউন্ড একটি কেকের অর্ডার দিয়েছে। তো তার জন্যই আমি এই কেকটা বানিয়েছি। তো ব্লগে ধারাবাহিকতা মেনটেন করতে গিয়ে আমার এই কেকের ডেকোরেশন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবছি আজকে এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আজ আমার রান্নাবান্না ছিল না, সেজন্যই এই ভিডিওটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিই। আপনারা অনেকে জানেন আমি cake বেকার। তো এই কেকটা বানিয়েছি আমার ননদের মেয়ের জন্য। যেহেতু সে মেয়ে ছিল সেজন্য মেয়েদের কেকগুলো কিন্তু ডেকোরেশন অনেক সুন্দর হয়। এ ধরনের ডল কেকগুলো আমার বানাতে বেশ ভালো লাগে, আর মেয়েদের সব কিছুই কিন্তু খুব সুন্দর হয়। তো সেজন্য মেয়েদের ডিজাইন দিয়েই সব কিছু বানিয়ে ফেলেছি, সে সাথে বাটারফ্লাই দিয়েছি। সবাই কেকটা দেখে এত প্রশংসা করেছিল, আর সে সাথে অনেক সুন্দরভাবে এই জন্মদিনটা আমরা পালন করেছি। আমি যখন থেকে cake বানানো শিখেছি, আমার আত্মীয়রা কখনোই দোকান থেকে cake অর্ডার দিত না, আমাকেই কেকের অর্ডার দিত সব সময়।
আর এই যে কত সুন্দরভাবে আমি কেকটা বানিয়েছি দেখুন। তো আমার এই কেকের ডেকোরেশন দেখতে দেখতে কোথাও যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় আর আপনি যদি আজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমার এই কেকটি দেখতে কেমন হয়েছে সেটা আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো যার জন্য এই কেকটা বানিয়েছি তাকে এই কেকটা দিয়ে এসেছি। আর সেই সাথে কেকের সাথে অনেক ধরনের নাস্তার আয়োজন ছিল। তো যার জন্মদিন ছিল তাকে একটু আজ আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ননদের মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আজ এখানে রাখছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।